আমাদের বাংলাদেশ ক্রিকেট দল, এই দলটা এমনই এখন খেলাছে জানেন, এমনই খেলাছে, সেই খেলাছে।
আমারও পরাণ যাহা চায় তুমি তাই তাই।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ, ये क्या हुआ? जगन्नाथ, ये क्या हुआ? हे हरि राम कृष्ण जगन्नाथ, ये क्या हुआ?
Bangladesh champion, champion. Pakistan cricket board Haris রবকে চেনেন তো? হারিস রব কিভাবে আউট করছিল বাংলাদেশের জিতা ম্যাচটিকে, তারা জিততে দেয়নি, তারাই জিতেছে। আউট করার সময় দেখছেন কেমন করতেছে। আরে মিয়া, এই ছোট ভাইকে হারিয়ে এত তোর আনন্দ কিসের? ভারতকে এলা যদি হারাইতে পারতিস তাহলে একটা আমরাও বিবেচনা করতাম যে ভালোই করছিস, ছোট ভাইকে হারিয়ে ইন্ডিয়ার মতো একটা বড় দেশকে হারাতে পেরেছ। কিন্তু কি করলাম, ফাইনালে গিয়ে হেরে গেলাম। পল্লী বিদ্যুৎ চেনেন আপনারা হয়তো, আমাদের বাংলাদেশের পল্লী বিদ্যুৎ। এই পল্লী বিদ্যুৎ মুসলমানদের নামাজের সময়ও চলে যায়, আবার দেখা যায় হিন্দুদের পূজার সময় চলে যায়, কিন্তু আসলে মূল্যবান সময় পাওয়া যায় না। গরমকালে তো জানেনই খুব খারাপ, একবার যদি আকাশে অবস্থা খারাপ হয়, যদি মেঘ লাগে গর্জন দেয়, তাহলে তো কারেন্ট 3 দিনও আইসে কিনা এটা কাইসাল। তা এই হচ্ছে ব্যাপার। এই জন্যে মনে মনে হয় খুব খেলে আমার খুব সাটের মনে আছে শালা বেটা শালা।
रुको जरा।